আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিছিলাম ইনস্টাগ্রামে কীভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট খুলবেন। তো অনেকে পারতেছেন, আবার অনেকে সাসপেন্ড হচ্ছে, অনেকের আইডি হচ্ছে না। তো এই কারণে এই ভিডিওটা বানানো। তো আগের মেথডে যাদের কাজ হচ্ছে তারা ওটা দিয়ে করেন, এই ভিডিও না দেখলেও চলবে, অথবা দেখতেও পারেন, ভবিষ্যতে যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনার কাজে দেবে। তো আমি একটু দেখাই কীভাবে কী করবেন। ফার্স্টে হচ্ছে যে আপনাদের যে অ্যাপ্লিকেশনগুলো লাগবে সেটা আমি প্লে স্টোর থেকে একটু দেখাই দিই। আর ফার্স্টে হচ্ছে ট্যাম মেলের জন্য ইউজ করবেন হচ্ছে এটা। আমি এই যে দেখেন সার্চ দেওয়া আছে অলরেডি, এটা লিখবেন উপরে যে ট্যামমেল, এখানে বানানটা ভুল গেছিলো, আচ্ছা যাই হোক, এখানে দেখেন ট্যামমেল প্রো, ট্যামমেল প্রো লিখে সার্চ দেবেন, ঠিক আছে। দিলে দেখেন এই যে সবুজ কালার যে একটা আসবে, এই সবুজ কালার এটাতে ঢুকবেন, ঢুকে এটা হচ্ছে ইনস্টল দিয়ে নেবেন। আমার অলরেডি ইনস্টল দেওয়া আছে, আমি এটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ডাইরেক্ট নিতে পারবেন, অথবা প্লে স্টোরে সার্চ দিলেও হবে। আরেকটা লাগবে হচ্ছে কি প্যারালাল স্পেস নামে যে মাল্টি স্পেসটা আছে, মানে এক কথায় ক্লোন, আমরা আগে মাল্টি স্পেস ইউজ করতাম না, তো আমরা হচ্ছে প্যারালাল স্পেসটা ইউজ করব। সেটা কোনটা আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে। প্যারালাল স্পেস দিয়ে সার্চ দিলে আপনাদের এই যে প্রথমেই আসবে, এটা কিন্তু অনেকগুলো ভার্সন আছে, যেমন এই যে এগুলা আলাদা আলাদা একই লোগো, একই রকমের লোগো, কিন্তু ফার্স্টটা আপনারা ইনস্টল করবেন। এটা প্রায় একশো মিলিয়নের উপরে মানুষ ডাউনলোড করছে। এটা হচ্ছে আপনারা ইনস্টল করবেন, আমার ইনস্টল করা আছে। তো এখন আমি দেখাই অ্যাকাউন্ট আসলে হচ্ছে কি না বা অ্যাকাউন্ট কীভাবে করতেছি। আরেকটা জিনিস হচ্ছে VPN লাগবে, ঠিক আছে। তো ভিপিএনটা মাস্ট লাগবে, VPN ছাড়া কিন্তু হচ্ছে না। তো ভিপিএনটা আপনারা আপনাদের ইচ্ছা মতো ডাউনলোড করে নেবেন, আপনারা যে কোনো VPN ইউজ করতে পারেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনি এখানে VPN লিখে যদি সার্চ দেন, VPN লিখে সার্চ দিলে প্রচুর VPN পাবেন। এখান থেকে যে কোনো একটা VPN আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা কাজ করতে পারেন। জাস্ট সার্ভারগুলো আমি যেগুলো বলবো সেই সার্ভার দিয়ে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ হবে। আচ্ছা, ফার্স্টে আমি যেটা করবো হচ্ছে প্যারালাল স্পেসটা ডাটা একটু ক্লিয়ার করে নেই, যেহেতু আপনারা প্রথমবার ইনস্টল করলে কেমনটা আসবে আমি দেখাই দিই। আপনাদের ডাটা ক্লিয়ার করতে হবে না, আপনারা জাস্ট প্রথমবারের জন্য একটু দেখে নেন। আচ্ছা, এরকমটা ওপেন করার পরে আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে, এটা অ্যাগ্রি করে দিবেন, দেওয়ার পর কন্টিনিউ করবেন। এখানে যা যা চাবে সবগুলো পারমিশন দিবেন। আচ্ছা, সবগুলো দিলাম, অ্যালাউ করলাম। করার পরে দেখেন এখানে হচ্ছে যে ওপেন হচ্ছে এটা। আচ্ছা, একটু ওয়েট করি আমরা, একটু ফার্স্ট টাইম এটা হচ্ছে লোড নেবে, এরপরে স্টার্ট অপশন আসবে। আচ্ছা, স্টার্ট করলাম। করার পরে এখানে দেখেন যে এখানে নিচে দেখেন চার লেখা আছে, মানে অটোমেটিক কিছু অ্যাপস হচ্ছে এখান থেকে সিলেক্ট করে নিচ্ছে। আপনারা এগুলো হচ্ছে সিলেক্ট আনসিলেক্ট করে দেবেন। মানে মেন কথা হচ্ছে এগুলো আপনাদের তো লাগতেছে না, আপনাদের কী লাগবে, এই যে ইনস্টাগ্রামটা, ইনস্টাগ্রাম লাইট। তো ইনস্টাগ্রামে এখানে লাইট মেবি শোই করতেছে না, তো এখন নিচের দিকে স্ক্রল করলে দেখেন আর কোনো অ্যাপস শো করতেছে না। সেক্ষেত্রে আমরা যে কোনো একটা অ্যাপস আগে ক্লোন করে নিব। ধরেন যে আমি ছোটো কোনো অ্যাপস, যেমন হোয়াটসঅ্যাপ, এটা অ্যাড টু প্যারালাল স্পেসে দিলে এটা ক্লোন হয়ে যাবে। আমি অ্যাকসেপ্ট দিলাম, দেখেন এটা ক্লোন হয়ে গেছে। এখন আমি যদি এই যে অ্যাড প্যারালালে যাই, সরি মানে অ্যাড অ্যাপে যাই, এখন দেখেন নিচে অনেকগুলো অ্যাপস, মানে আমার ফোনে যতগুলো অ্যাপস আছে সব শো করতেছে। তো এখান থেকে আমি আপনাদেরকে বলছিলাম যে ইনস্টাগ্রাম লাইটটা নামাই নেবেন, এটা হলো ইনস্টাগ্রাম লাইট, আমার ফোনে ইনস্টল করা আছে। তো এটা আমি এখন ক্লোন করবো, ক্লোন করে অ্যাড টু প্যারালাল স্পেস দিলাম, সরি পাঁচটা হয়ে গেছে টোটাল মনে হয়, এই যে আরও অ্যাপসগুলো সিলেক্ট করা আছে, আপনারা এগুলো আনসিলেক্ট করে দেবেন। আমি যেটা বললাম যে এখান থেকে, সরি একটু ব্যাক করি, আমি এখানে মিস্টেক হয়ে গেল একটু।
ওপেন হয়ে গেছে, মেসেঞ্জারটা ওপেন হয়ে গেছে। আমি আরেকবার ঢুকতেছি। মানে ফার্স্টে কি এদের হচ্ছে যে এই অ্যাপসটার ভিতরে অটোমেটিক কিছু অ্যাপস হচ্ছে সিলেক্ট করে নেয় ক্লোন করার জন্য, আপনারা ওগুলো আনমার্ক করে দিবেন। এক কথা আনমার্ক করে দিয়ে আপনার লাগবে কি, শুধু আমাদের ইনস্টাগ্রাম লাইটটা লাগবে, তো ইনস্টাগ্রাম লাইটটা হচ্ছে আমরা নিবার, বাকিগুলো এখান থেকে ডিলিট করে দেবেন। এখানে যদি হয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে ডিলিট করে দেবেন আপনারা, ঠিক আছে। তো আমি ডিলিট আর করে দেখালাম না, আমি যেহেতু ইনস্টাগ্রাম একটা অ্যাকাউন্ট খুলবো এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমি ইনস্টাগ্রাম লাইটটা ওপেন করি। আচ্ছা, ওপেন করে নিচ্ছি। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে আপনাদের মাল্টি স্পেসটা, তারপরে আরেকটা জিনিস আমি ভিপিএনটা কানেক্টই করি নাই, ভিপিএনটা আমি কানেক্ট করে আসি, দাঁড়ান। আমি হচ্ছে প্যারালাল স্পেসে ঢুকে এটা একবার ডিলিট করে দিই, যেহেতু VPN কানেক্ট করা ছিল না অলরেডি, একবার ঢুকে গেছি, তো আমি আরেকবার নতুন করে নিব নি। আগে আমি ভিপিএনটা কানেক্ট করে আসি। আপনাদের আমি কিন্তু বললাম VPN যে কোনোটা কানেক্ট দিতে পারেন। তো আমি হচ্ছে এখানে আইপি ভ্যানিশ ইউজ করতেছি, এখান থেকে সিঙ্গাপুর আমি সার্ভারটা কানেক্ট করবো। তো আপনারা সিঙ্গাপুর, হংকং বা হচ্ছে যে আপনাদের ইউএসএ বা কানাডা এরকম টাইপের আপনি সার্ভারগুলো ইউজ করতে পারেন, বা সিঙ্গাপুর দিয়ে ভালো হয়। তো যে কোনো VPN আপনার সিঙ্গাপুর বা এই মানে যে সার্ভারগুলো বললাম এগুলো হচ্ছে কানেক্ট দেবেন। আমি আইপি ভ্যানিশ থেকে কানেক্ট করলাম, উপরে দেখেন VPN কানেক্ট হয়ে গেছে। এখন আমি প্যারালাল স্পেসে ঢুকবো, ঢুকার পরে এখান থেকে আমি হচ্ছে একটা ক্লোন করে নেবো, ঠিক আছে। একটু ঢুকি, এই জায়গায় একটু লোড নেই। আচ্ছা, এখানে দেখেন প্লাস এই অ্যাড অ্যাপে গেলাম, অ্যাড অ্যাপে গেলে এই যে আমি এটার কথা বলতেছিলাম, দেখেন এগুলো অটোমেটিক আগে থেকে সিলেক্ট করা আছে, এগুলো হচ্ছে আনমার্ক করে দেবেন, এখানে ক্লিক করে আনমার্ক করে দেবেন। দেওয়ার পর আমাদের লাগবে কি শুধু ইনস্টাগ্রাম লাইট, এটাতে একটা ক্লিক দিবেন, অ্যাড টু প্যারালাল স্পেস দিলে এরপর আমাদের একটা ক্লোন হয়ে যাবে। দেখেন ক্লোন হয়ে গেল, এই দেখেন ক্লোন হয়ে গেলে এখন ওটা আমরা ওপেন করবো। এখন এটা আপনি ফোনের সেটিং থেকে ক্লোন করতে পারেন, যদি সাসপেন্ড হয় ওখানে কাজ না হয় সেক্ষেত্রে আপনি এখানে করবেন। আচ্ছা, ইনস্টাগ্রাম এখন হচ্ছে আমরা নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট দিলাম, এরপরে ইমেল, এরপরে হচ্ছে যে এখানে মেলটা আমরা দিব। মেলটা কোথা থেকে দিব, যেহেতু এই যে টেম্পোরারি ইমেল প্রো এটা আমরা নামালাম, এখান থেকে আমরা মেল নিব। এখানে মেল আসলে এখানে আপনারা এরকমটা আসবে ইন্টারফেসটা, এখান থেকে আপনারা কী করবেন, এই যে get a new email address, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে ক্রিয়েট নিউ ইমেল, এরপরে এখানে দেখেন কপি অপশন পাচ্ছেন, এখানে কপি করবেন, ঠিক আছে। কপি করলেন, এরপর আমরা ইমেলটা নিয়ে এসে এখানে বসাই দিব, এখানে বসালাম, এরপর নেক্সট করলাম। আচ্ছা, এবারে আসুক দেখি কোডটা আসুক, এখানে কোডটা আমাদের চলে আসবে। কোডটা কোথায় আসবে আমি দেখাচ্ছি। এই জায়গা দেখেন ইনবক্স লেখা আছে না, এখানে ইনবক্সে ক্লিক করবেন, এই জায়গাটা হচ্ছে আমাদের কোড আসবে। যদি আসতে লেট করে এখানে রিফ্রেশ করবেন তাহলে চলে আসার কথা। দেখি আমরা একটু ওয়েট করি। আরেকটা জিনিস হচ্ছে যে এই অ্যাপসটার ভিতরে তারপরে যে আমরা যেটাতে ক্লোন করলাম, তো এগুলাতে যখন কাজ করতে যাবেন অনেক সময় অ্যাড আসবে, ঠিক আছে। তো এই অ্যাডটা অফ করার জন্য আমি এই ভিডিওর পরে আরেকটা ভিডিও দিব আপনাদেরকে, ওই সেটিংগুলো করে নেবেন, ফোনের সেটিংগুলো করে নেবেন, তাহলে আর ফোনে কোনো অ্যাড আসবে না, যেটাতে আপনি ঢুকবেন মানে গুগল থেকে কোনো অ্যাড আসবে না, ঠিক আছে। দেখেন আমাদের ইনস্টাগ্রামে কিন্তু এখানে কোডটা চলে আসে, তাই না, চব্বিশ আটষট্টি জিরো, আচ্ছা দেখি আমি বসাই দিই, চব্বিশ আটষট্টি জিরো থ্রি, আচ্ছা ঠিক আছে, নেক্সট করি। নেক্সট করার পরে এখন দেখেন এখানে আপনার হচ্ছে যে নাম দিতে বলবে। তার নাম অনেকে আবার শুধু জাস্ট একটা ওয়ার্ডের নাম দেন, তার নামগুলো একটু ডাবল দিবেন, ডাবল ওয়ার্ডের দিবেন, মানে এক কথায় যে আমি এহসান আহমেদ দিলাম, তাই না, দুইটা ওয়ার্ডের দিলাম। তো এখানে হচ্ছে যে আপনাদের ইয়া পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডগুলো যদি পারেন একটু ইয়ে আর হচ্ছে সংখ্যাগুলো মিক্স করে দিবেন। দেওয়ার পরে কখনো এই যে কন্টিনিউ উইথ সাইন এটা দিবেন না, ঠিক আছে, নিচেরটা দিবেন, কন্টিনিউ উইদাউট এটা দিবেন। এটাতে করলাম। এরপরে দেখেন একটু স্ক্রল করবেন, করার পর নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই জায়গাতে আপনার জাস্ট বিশ বছর বা আঠারো বছরের উপরে যে কোনো একটা সাল দিলেন। দেওয়ার পরে এখান থেকে মান যে কোনো একটা আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে ডেট অফ বার্থ একটা দিলাম, এটা ইচ্ছা মতো দিয়ে দিবেন। তো খেয়াল রাখবেন যে বয়সটা যেন বিশ বছরের উপর হয়। আচ্ছা ঠিক আছে, এখানে আসলাম, আসার পরে এখান থেকে নেক্সট করবেন না, ঠিক আছে, নেক্সট করলে কিন্তু আইডি সাসপেন্ড করে দেবে। এখানে চেঞ্জ ইউজার নেম আছে না, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন নিচে অনেকগুলো সাজেস্ট করে আপনাদেরকে, এখানে সাজেস্ট করে এখান থেকে আপনারা একটা সিলেক্ট করবেন, ঠিক আছে, এখান থেকে সিলেক্ট করলাম। এবার হচ্ছে নেক্সট করবেন। নেক্সট করার পর দেখেন এখানে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে, আমাদেরকে ফটো অ্যাড করার জন্য বলবে। আপনাদের এই জায়গায় এসে কিন্তু সাসপেন্ড দেয়, অনেকে যে নেক্সট করেন ডাইরেক্ট, এই কারণে সাসপেন্ড দেয়। এখানে ইউজার নেমটা চেঞ্জ করে দেবেন। দেখেন আইডি কিন্তু হয়ে গেছে, প্রোফাইল পিক অ্যাড করতে বলতেছে। এখানে অ্যাড প্রোফাইল পিকে গেলে এখান থেকে আমরা চুজ ফ্রম গ্যালারি দিলাম। তারপর এখান থেকে যে কোনো একটা ফটো আমরা এখান থেকে হচ্ছে যে নিয়ে নিলাম। নিয়ে এখন যদি আমি সেভ করি, দেখেন অ্যাকাউন্ট কিন্তু হয়ে যাবে। আমি ম্যাক্সিমাম শুনতেছি আপনাদের অ্যাকাউন্ট হচ্ছে না। আমি বারবার বলছি যে আপনাদের জিমেলগুলো তারপরে হচ্ছে যে এই যে নেক্সট করবে, এখান থেকে নেক্সট করে দেবে, এটা অনই থাকবে, এই অপশনটা কিন্তু অনই থাকবে, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম যে আপনারা হচ্ছে এটা কি বলছে, আচ্ছা এটা কন্টিনিউ করে দেবেন, যেহেতু কোনো অপশনই নাই এখানে। আচ্ছা এরকমটা আসার পরে নিচে যদি কোনো পোস্ট টোস্ট আসে আপনাদের, সেক্ষেত্রে যে ল্যাপটপ দিয়ে দিবেন আর কি, মানে এক কথা লাইক টাইক দিয়ে দিবেন, আইডি একটু ভালো টিকবে আর কি, নষ্ট হবে না। তো গেল, এই হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। এখন আপনার এই অ্যাকাউন্টটার কীভাবে কী করলেন, এই যে মেলটা কোথায় পাবেন, দেখেন মেলে যদি আসি, এই যে আপনারা এই মেলটা কিন্তু লাস্টে ইউজ করছেন, তাই না? মেলটা কপি করবেন, বা আপনি আগে যখন মেল নিলেন তখনই কপি করে শিটে উঠায় রেখে দিবেন। আমি একটু দেখা দিই, ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে, বাট সব কিছু দেখাই দিই, নাহলে পরে আবার আপনাদের অসুবিধা হবে। এখানে আমি যদি যাই নিউ এক্সেলে গেলাম, সরি নিউ এক্সেলে গেলাম, এখানে এই নাম্বার ঘরে আমি মেলটা বসাই দিই, এখানে মেলটা আমি একটু বসাই দিই। আচ্ছা বসাইলাম। এবার পাসওয়ার্ড আমি যেটা দিছিলাম, আমার তো খেয়ালই নেই পাসওয়ার্ড কী দিয়েছিলাম, আমি তো শুধু জাস্ট টাইপ করছিলাম, তো একটা পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে আর তো কিছু দিতে হচ্ছে না। তো এই হচ্ছে আপনাদের বিষয় যে জিমেল আর পাসওয়ার্ড এখানে বসাই দিলাম, আপনাদের একটা আইডি কমপ্লিট। এখন এই আইডিটা কীভাবে আপনারা লগ আউট করবেন বা ডাটা ক্লিয়ার দিবেন, এখানে জাস্ট এই যে প্যারালাল স্পেসটা আছে না, এটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এখানে আপনাদের লগ আউট দিতে হবে না, জাস্ট শুধু এইটা ক্লিক করবেন, উপর দিকে নিয়ে যায় এখানে ডিলেটে ছেড়ে দেবেন। ডিলেট ছেড়ে দিলে ডিলেট করলেন, ওটা ডিলেট হয়ে গেছে, ওটা লগ আউট হয়ে গেছে। আবার অ্যাড অ্যাড অ্যাপে দিবেন, দেওয়ার পরে আবার নতুন একটা ইনস্টাগ্রাম লাইট আপনারা ক্লোন করে নেবেন। এই যে এগুলো আবার হচ্ছে সিলেক্ট করবেন না, মানে এগুলা আনসিলেক্ট করে দেবেন, দিয়ে যে ইনস্টাগ্রাম লাইট এরপরে অ্যাড করে দেবেন। এখন আমি আরেকবার বলে দিই যে এই জায়গায় কিন্তু অ্যাড আসতে পারে, এগুলো অ্যাড ট্যাড করতে গেলে, তারপরে ওই যে আপনাদের VPN কানেক্ট করতে গেলে বা যেটাতেই যান অনেক সময় গুগল থেকে অ্যাড আসে, তো এগুলো একটু ঝামেলা, অনেক সময় তিরিশ সেকেন্ডের অ্যাড অ্যাড দেয়। তো আমি এই ভিডিওর পর একটা ভিডিও দিচ্ছি, ওই ভিডিওটা দেখে আপনারা হচ্ছে ফোনে কিছু সেটিং করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে অ্যাডগুলো অফ হয়ে যাবে। তো যাই হোক, আমি এই তো মোটামুটি সবই দেখালাম। এখন আপনারা হচ্ছে অ্যাকাউন্ট খুলতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আশা করি। তারপরে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে ইনবক্সে জানাবেন, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ইনস্টাগ্রামের ভিতরে আপনার হচ্ছে তিনটা জিনিস মেন, মানে এক কথা হচ্ছে যে আপনার এই ভিপিএনটা, তিনটা না সরি চারটা, মানে আপনার এক হচ্ছে যে VPN, মানে VPN যেটা আমরা ইউজ করতেছি, আমি কোনটা ইউজ করলাম আইপি ভ্যানিশ, আপনি যে কোনোটা ইউজ করতে পারেন। এখানে দেখেন আমার আরও দুইটা তিনটা VPN আছে, আপনি যে কোনো VPN ইউজ করতে পারেন। কিন্তু যখন দেখবেন যে এই VPN দিয়ে কাজ করে হচ্ছে না, সাসপেন্ড দিতেছে, ধরেন এটাতে আমি কাজ করতেছি সাসপেন্ড দিচ্ছে আমার হচ্ছে না, তখন আমি আরেকটা ভিপিএনে ঢুকবো। ধরেন যে আমি আরেকটা VPN ফোন থেকে প্লে স্টোর থেকে নামাই নিলাম, নামাই নেমে আরেকটা ভিপিএনে ঢুকবো, ওটা দিয়ে আমি কাজ করবো। কিন্তু সার্ভারটাও চেঞ্জ করে নেবো। প্রথমে আগের যে সার্ভার দিয়ে কাজ করছি যেমন সিঙ্গাপুর, ওটাতে কাজ করে দেখবো যদি হয়তো হয়ে গেল, আর যদি না হয় তাহলে আমরা আবার সার্ভার অন্য একটা নিব। এটা একটা গেল ভিপিএনের বিষয় গেল, সার্ভারের বিষয় গেল। এরপরে হচ্ছে আপনাদের যে মেলের বিষয়টা, এই যে মেল মেল আমি যেটা থেকে নিতে বললাম এটা থেকে নিয়ে করবেন। যদি বাই চান্স সমস্যা হয় সেক্ষেত্রে আপনি যদি গুগলে যে যা সার্চ দেন যে ট্যামমেল লেখে, আপনি অনেকগুলো কিন্তু ওয়েবসাইট পাবেন, একটা দুটো না অনেক। আমি একটু সার্চ দিয়ে দেখাই, টিই এমপি ট্যামমেল লিখে যদি আমি সার্চ দিই, দেখেন এখানে কতগুলো, এখানে যতগুলো আছে সব সবগুলো হচ্ছে ট্যামমেলের ওয়েবসাইট। এখান থেকে যে কোনো ট্যামমেল আপনি নিয়ে কিন্তু ইউজ করতে পারেন। তো একটাতে না হলে বা সাসপেন্ড হলে অন্য যে কোনোটা ইউজ করবেন। আর আরেকটা হচ্ছে প্যারালাল স্পেস, মানে এটা হচ্ছে ডুয়েল অ্যাপ করার জন্য। ডুয়েল অ্যাপ করার জন্য আমরা এটা ইউজ করতেছি। অনেকে ফোনের সেটিং থেকেও করা যায়। এখানে ফোনের সেটিং এসে যদি ডুয়েল অ্যাপ লিখে যদি সার্চ দেন, আমি যদি একটু দেখা দিই, এখানে ডুয়েল অ্যাপ লিখে যদি সার্চ দিই, ভিডিও বড় হয়ে যাচ্ছে বাট একটু দেখে নেন সব কিছু। এখানে ডুয়েল অ্যাপ লিখে সার্চ দিলে এখানে ফোনের সেটিং থেকে কিন্তু আপনাদের ক্লোন করা যায়। তো এখান থেকেও করে কাজ করে দেখবেন, যদি বাই চান্স হয়ে যায় তা তো হয়ে গেল, কোনো সমস্যা নেই। আর যদি না হয় সেক্ষেত্রে আমি যেটা বললাম যে এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা থেকে ট্রাই করবেন। নাহলে আরও যদি প্লে স্টোরে আপনি যান, মাল্টি স্পেস, বহুত মাল্টি স্পেস পাবেন আপনি, যেগুলো ডুয়েল অ্যাপ বলে বা মাল্টি স্পেস লিখে সার্চ দিলে, আমি যদি এখানে ডুয়েল অ্যাপ লিখে সার্চ দিই, দেখেন সার্চ দিলে এখানে প্রচুর ডুয়েল অ্যাপ আসবে, মানে এগুলোতে সবগুলোতে আপনি ক্লোন করে কাজ করতে পারবেন। তো এগুলো একটু চেঞ্জ করে করে কাজ করবেন, শুধু মাথায় রাখবেন এই চারটা জিনিস, যে আপনি চারটা জিনিস যদি একটু চেঞ্জ টেঞ্জ করে কাজ করেন, আপনার সাসপেন্স যে ইস্যুটা এটা সলভ হয়ে যাবে। যেহেতু আনলিমিটেড অ্যাকাউন্ট খুলে এটা তো পলিসির বাইরে, তো এখন আমাদেরকে বিভিন্ন নিয়ম ট্রাই করে করে খুলতে হবে। আপনি একাধারসে শুধু খুলে যাবেন খুলে যাবেন এটা কখনো হয় না। দশটা বিশটা অ্যাকাউন্ট খোলার পরে এরপরে দেখবেন যে সাসপেন্ড হবে, এটা স্বাভাবিক। তখন আমাদেরকে নিয়মটা চেঞ্জ করে কাজ করতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম, আপনারা ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ সব কিছু হওয়ার কথা, এখন কাজ হওয়ার কথা। তো এতটুকুই, আজকে অনেক কথা বলে ফেললাম। আসসালামু আলাইকুম।